Assalamu alaikum. Welcome to the world of F C Mobile and this is DribbleX B D with another brand new video. So let's get started. তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে আমরা কথা বলবো আমাদের গেমে যে ল্যাগিং প্রবলেম, মানে log in problem, main I D log in problem এবং ফোন হিটিং প্রবলেম সব কিছু একসাথেই থাকছে। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। তো ইদানিং আমাদের হোয়াটসঅ্যাপ যে হেল্পলাইন গ্রুপ আছে, তো আমি প্রায় সময় দেখি যে তোমরা কথা বলো যে তোমাদের আইডি লগ ইন করতে সমস্যা হচ্ছে এবং ফোনে হিটিং এবং ল্যাগিং প্রবলেম। তো সব কিছু এক ভিডিওতে আমরা দেখাবো। তো আমরা প্রথমে যে কাজটি করব, আমরা সিম্পলি এখানে সেটিংস আইকনে থাকবে, তো সেটিংস আইকনে আমাদের গ্রাফিক্স থাকবে। তো গ্রাফিক্স এ আমাদের প্রায় এইট্টি পারসেন্ট যে লগ ইন প্রবলেম এবং হিটিং প্রবলেম, ল্যাগিং প্রবলেম সমাধান হয়ে যায়। তো এখানে দেখো আমি পাওয়ার সেভার মোডে খেলি, যদিও আমার রেকমেন্ডেড সেটিংয়ে যদি আমি ক্লিক করি এখানে দেখাচ্ছে হাই এবং রেজুলেশন দেখাচ্ছে হাই এবং সব কিছুই হাই দেখাচ্ছে, কারণ আমি একটি মোটামুটি মিডিয়াম লেভেলের ভালো ডিভাইসে গেম প্লে করি। তো এখানে তোমরা সর্বোচ্চ এখানে পাওয়ার সেভার মোডে খেলবে। তো আমাদের টোয়েন্টি সিক্স আপডেটের পর গেমে অনেক চেঞ্জ হয়েছে, সেই সাথে গ্রাফিক্স হাই লেভেল হয়েছে। তো এখন আমাদের হাই রেকমেন্ডেড সেটিংসে আমি হাইয়ে যদি গেম প্লে করি তো আমাদের পিং প্রবলেম এবং ফোনে তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যাওয়ার যে প্রবলেমটি দেখা দেয় তো এটি থাকে আর কি। তো এখানে আমি রেকমেন্ডেড করব তোমরা এখানে পাওয়ার সেভার মোডে গেম প্লে করবে, তো তোমাদের হাই পিং প্রবলেম এবং সব কিছু এইটি পার্সেন্ট সমাধান হয়ে যাবে। তো এখন আমি দেখাবো তোমরা এটা চিরতর কিভাবে ফিক্স করতে পারো। তো আমরা সিম্পলি হোম স্ক্রিনে আসার পর তো আমরা ফোনের হোম স্ক্রিনে যদি লক্ষ্য করো এখানে যে কানেকশন স্ট্যাবিলাইজার যে নামে যে অ্যাপটি আছে, তো অ্যাপটি মূলত ব্যাকগ্রাউন্ডে থাকার কারণে তো অনেক ইউটিউবার ভাই দেখায় দেখিয়েছিল যে এটা ব্যবহার করতে। তো এটা ব্যবহার করার মূলত একটাই অসুবিধা, যেটা ব্যাকগ্রাউন্ডে চলার কারণে আমাদের ফোন দ্রুত চার্জ শেষ হয়ে যায় এবং ল্যাগিং প্রবলেম এটা দেখাই দিতে পারে। তো এটা আমাদের ফিক্স করার জন্য আমি যদি আমাদের গেমটাকে আপাতত ক্যাশ দিয়ে দেওয়ার পর আমি যদি এখানে দেখাই, এখানে আমাদের গেমটিতে এফসি মোবাইল গেমে প্রেস করবে। তো প্রেস করার পর সিম্পলি অ্যাপ ইনফোতে চলে যাবে। তো তোমাদেরকে রেগুলার প্রতিবার গেমে ঢোকার আগে তোমরা যেটি করবে, এখানে ক্লিয়ার দেখো এখানে সবার নিচে, তো এখানে ক্লিয়ার ডাটা থাকবে, তো তোমরা এখানে ক্লিয়ার ক্যাচে অল টাইম গেমে ঢোকার আগে এটা করে দিবে। তো এটা করার পর তোমরা কি করবে, তোমাদের এরপরে যদি সমস্যার সমাধান না হয় তো তোমরা সিম্পলি প্লে স্টোরে চলে যাবে। তো প্লে স্টোরে আসার পর এখানে তোমরা টাইপ করবে সুপার ভিপিএন। তো আমি এখানে টাইপ করছি সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন নামের যে ফ্রি একটি ভিপিএন টি রয়েছে, তো আমি এখান থেকে দেখাচ্ছি না, তো আমি সুপার ভিপিএনে আসবো। তো লক্ষ্য করো আমি কিন্তু সুপার ভিপিএনে অ্যাপটি ওপেন করে দিচ্ছি। তো এভরিওয়ান তোমরা লক্ষ্য করো আমরা কিন্তু আমাদের সুপার ভিপিএনের সিঙ্গাপুর সার্ভারটি এখানে আমার শো করছে। তো তোমরা কীভাবে সিঙ্গাপুর সার্ভারটি শো করাবে, তো আমরা সিম্পলি এখানে যে সিঙ্গাপুর যে ফ্ল্যাগ আইকনে এখানে আসার পর তোমরা এখানে সিঙ্গাপুর সিলেক্ট করে নিবে। তো সিলেক্ট করে নেওয়ার পর তোমরা সিম্পলি এখানে কানেক্ট করে নেবে। তো তোমাদের অ্যাড দেখাতে পারে। তো দেখো আমরা সিম্পলি এখানে কানেক্ট করে নেব। তো এভরিওয়ান লক্ষ্য করো, তো আমরা কিন্তু সিঙ্গাপুর সার্ভারের ভিপিএনটি কানেক্ট করে নিয়েছি। তো আমরা সিম্পলি এটাকে এভাবে ক্যাশ দিয়ে দিব। তো ক্যাশ দিয়ে দেওয়ার মানে আমি সম্পূর্ণ এটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি না, আমি এটাকে ব্যাকগ্রাউন্ডে রেখেছি। তো তোমরা ব্যাকগ্রাউন্ডে রাখবে। তো ব্যাকগ্রাউন্ডে রাখার পর তোমরা সিম্পলি এফসি মোবাইলে যে টোয়েন্টি সিক্স আছে তো এটা সিম্পলি চাপ দিয়ে ধরে রাখি এখানে ক্লিয়ার ক্যাশ করে দিবে। তো এটা তোমরা মূলত প্রতিবারই করবে যখন তোমরা গেমে মানে গেম ওপেন করবে, মানে গেম প্লে করবে। তো তোমরা সিম্পলি এখানে এফসি মোবাইল যেটা আছে তো এটা ওপেন করে দেবে। তো লক্ষ্য করো, তো এভরিওয়ান তোমরা লক্ষ্য করো আমাদেরকে কিন্তু খুব দ্রুত গেমে ঢুকাচ্ছে। তো দেখো খুব দ্রুত আমাদের কিন্তু গেমে ঢুকাচ্ছে। তো এটার কারণ মূলত আমাদের যে সিঙ্গাপুর সার্ভারের ভিপিএনটি কারণে, কারণ সিঙ্গাপুর সার্ভারে গেমের মোস্ট অফ the গেমের সিঙ্গাপুর সার্ভারের ভিপিএনটি খুব কার্যকরী হয়, কারণ গেমের সার্ভারই মূলত সিঙ্গাপুর সার্ভার। তো মোস্ট অফ the problem এখানে সিঙ্গাপুর সার্ভারে তোমরা সমাধান করতে পারবে। তো এভরিওয়ান আমরা কিন্তু খুব দ্রুত আমাদের গেমে হোম স্ক্রিনে এসেছি। তো এখন আমরা এখানে আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু সিঙ্গাপুর সার্ভারের ভিপিএনটি চলছে। তো এটাকে আমরা কিভাবে বাদ দিব, তো আমরা সিম্পলি এটাকে বাদ দেওয়ার জন্য আমরা সিম্পলি এভাবে ক্যাশ করে দিব। মানে আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু এবার সিঙ্গাপুর সার্ভারের ভিপিএনটি আর চলছে না। তো আমরা কিন্তু লগ ইনটা আমাদের করে নিয়েছি। তো এই প্রবলেমটি আমরা ফিক্স করে নিয়েছি। তো এখন আমরা আমাদের ফোনে খুব দ্রুত চার্জ যাবে না ফার্স্ট অফ অল। তো সেকেন্ডলি আমাদের গেমে হিটিং প্রবলেম থাকবে না এবং ল্যাগিং প্রবলেম থাকবে না। তো আশা করছি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ভিডিও। মনে রাখবে তোমাদের সাপোর্টই আমার অনুপ্রেরণা। দেখা হবে পরের এক্সাইটিং ভিডিওতে। সেই পর্যন্ত ড্রিবলেক্স বিডির সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।